আসসালামু আলাইকুম। সূরা ইনশিকাকের কাব্যানুবাদ। সূরাটি মক্কায় অবতীর্ণ এবং সূরাটি রয়েছে পঁচিশটি আয়াত। আশ্রয় চাহি আল্লাহর যেন শয়তান দূরে রয়, শুরু করিলাম আল্লাহর নামে দয়ালু করুণাময়। কিয়ামতকালে যখন আকাশ হবে বিদীর্ণ আর অপরিহার্য আদেশ পালন করবে সে আল্লাহর, এবং যখন গোটা জমিনের ঘটবে সম্প্রসার, শূন্য গর্ভ হয়ে যাবে সব বের করে দিয়ে তার অপরিহার্য আদেশ পালন করবে সে আল্লাহর। হে মানুষ, তুমি অবিরাম শ্রম সাধনা চালিয়ে যাও যতক্ষণ না তোমার রবের সাক্ষাৎ তুমি পাও। অতপর যার কর্মতালিকা দেয়া হবে ডান হাতে, হিসাব গ্রহণ সহজ সরল হইবে তাহার খাতে, এবং সে তার স্বজনের কাছে ফিরবে খুশির সাথে। কর্মতালিকা দেয়া হবে যার পিঠের পেছন থেকে, আগুনে প্রবেশ করবে সে তার মৃত্যুকে ডেকে ডেকে। সে তো বেশ হাসি খুশি ছিল তার স্বজনদেরকে ঘিরে, মনে করেছিল আল্লাহর কাছে কখনো যাবে না ফিরে। অথচ তা কেন নয়, তার প্রভু তার উপরে নজর রেখেছেন নিশ্চয়। শপথ করছি সন্ধ্যাকালীন রক্তিম লালিমার, রাতের এবং সেরাতে বুকে সমাবেশ ঘটে যার। চাঁদের যখন ভরাট হয়ে তা পূর্ণতা লাভ করে, এভাবে তোমরা করতে থাকবে আরোহণ স্তরে স্তরে। অথচ তাদের কি হলো যে তারা ঈমান আনে না হায়, তাদের সামনে পড়লে কোরআন লোটায় না সিজদায়। বরং কোরআন প্রত্যাখ্যান করে সে কাফেরগণ, আল্লাহ সব জানেন যা তারা করে সংরক্ষণ। তুমি তাহাদের মহাশাস্তির সুখবর দাও আর মুমিন ও নেককারদের তরে রয়েছে পুরস্কার।